মা চটপটি ফুচকার দোকানদারি করে পাশাপাশি নিজের ছেলেকে আরবি শিক্ষা দিচ্ছেন। আজকে 3 বছর বয়সে নিজের ছেলেকে কিন্তু পুরো আরবি ভাষা মুখস্থ করে ফেলেছে। শুধুই কি আরবি ভাষা, এছাড়া পবিত্র কোরআনের 8 থেকে 9টি সূরাও কিন্তু মাত্র 3 বছরের ছেলে ইব্রাহিম মুখস্থ করে ফেলছে। এবং মা তাকে প্রশ্ন করছে, ঠিক তার মায়ের পাশাপাশি 3 বছরের ইব্রাহিম খলিল কিন্তু মুখস্থ উত্তর দিয়ে যাচ্ছে।
রাজুলুন।
ঝাইতে,
জাতা।
সিনে,
সামাকুন।
শিনে, সতে।
শামস।
এটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কারণ একটি 3 বছরের ছেলে যেখানে ভালোভাবে কথাই বলতে পারে না, কিন্তু ইব্রাহিম খলিল কিন্তু পুরো ভাষাটি মুখস্থ বলছে এবং আরবি যে কোনো শব্দের অর্থ কিন্তু সে বলতে পারছে। এটা সত্যি একটি অবিশ্বাস্য মতো ঘটনা। ইব্রাহিম খলিলের মা যেটা বলছে যে ছোট থেকেই কিন্তু ইব্রাহিম খলিলের অত্যন্ত মেধাবী, কিন্তু তাই তার মেধাকে কাজে লাগিয়ে তিনি যখনই অবসর ছিলেন তখনই তার ছেলেকে আরবি ভাষা এবং পবিত্র সূরার বিভিন্ন আয়াত নিয়ে তিনি কথা বলতেন।
আমি তোর মা, মা হচ্ছে প্রধান শিক্ষক। আর একটা সন্তানের ব্যাপারে মা যতটুকু জানে অন্য কেউ কিন্তু এতটা জানে না। ওর মেধা কিন্তু সিরিয়াস।
বর্তমান সময়ে মোবাইল দিচ্ছে বাচ্চাদেরকে, সেই ক্ষেত্রে আপনি
আসলে এটা আমরা মায়েরা অনেক ভুল করি। আমরা ভুল করি কিভাবে, আমরা বাচ্চাদের সাথে মানে ওই যে কার্টুন দেখাই, যে বাচ্চা কাঁদতেছে এটা নিয়ে থেমে থাক। আসলে আমার বাচ্চা যখন কাঁদছে তখন আমি হয়তো একটা গজল গেয়ে শোনাইছি, না হয় আমি একটা সূরা পড়ে শোনাইছি, না হয় আমি আরবি ভাষা দিয়ে একটা কিছু শোনাইছি, ও অটোমেটিক থেমে গেছে।
সবচেয়ে অবাক করার যে বিষয়টি হচ্ছে, ছেলেটির বাবা আজকে গত কয়েক বছর ধরে কিন্তু তার মাকে রেখে কিন্তু কোথায় জানি চলে গেছে এবং ছেলেটির একটি বড় ভাই ছিল, সেটাও কিন্তু পানিতে পড়ে কিন্তু মারা গেছে। এর ঠিক 6 দিন পরেই কিন্তু ছেলেটির মা জানতে পারে যে ছোট্ট ইব্রাহিম তার পেটে আছে। সেখান থেকে নিজের ছেলেকে তিল তিল করে আজকে বড় করে মানুষ করার প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছেন এবং তিনি ঝালমুড়ি এবং চটপটি বিক্রি করছেন গাজীপুরের গ্রেট ওয়াল সিটিতে। তার পাশাপাশি নিজের ছেলেকে যখনই অবসর থাকে তখনই বসে বসে আরবি শিক্ষা দিচ্ছেন। মায়ের কাছ থেকে আরবি শিক্ষা নিয়ে কিন্তু পুরো ভাষাটাই মুখস্থ করে ফেলছে। কিন্তু ইব্রাহিম খলিল কিন্তু সকলের চেয়ে কিন্তু ব্যতিক্রম। সে 3 বছরে আরবি ভাষা মুখস্থ বলছে, শব্দের অর্থ বলছে এবং কোরআনের কিন্তু সূরাগুলো কিন্তু বলছে। ছেলেটির মা যে জিনিসটা বলছে, তার ছেলে অত্যন্ত মেধাবী ইব্রাহিম। ছোট থেকে তার খুব মুখস্থ করা একটি অভ্যাস ছিল। এছাড়াও বর্তমান সময়ে কিন্তু আমাদের দেখাচ্ছে বাচ্চারা যখন কান্নাকাটি করে আমরা কিন্তু ডিজিটাল ডিভাইস বা মোবাইল ফোন কিন্তু এগিয়ে দিই, কিন্তু ইব্রাহিমের মা কিন্তু একটু ব্যতিক্রম। ইব্রাহিমের মা তার ছেলে যখন কান্না করতো তিনি তখন তার ছেলেকে মোবাইল বা কোনো ধরনের ডিভাইস কিন্তু দিত না। তিনি তখন বসে বসে গজল শোনাতো, কোথাও কখনো সময় হয়তো বা তিনি বিভিন্ন সূরা বলতো, কখনো আবার দেখছে আরবি ভাষায় কথা বলতো।
আসলে আমি আরবিটা খুব চয়েস করি, আমার খুব ভালো লাগে। তাই এটা ওর জন্মের পর থেকে আমি কোনোদিন ওর সাথে বাংলায় কথা বলিনি। এবং আমাদের পরিবার হচ্ছে আমার একটা ছেলে একটা মেয়ে আর আমি, তিনজন।
ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
সুন্দর করে বলো। ইয়াসিন।
সিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম।